বর্তমানে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়েই চলেছে। বিশেষ করে ২০২৫ সালের মে মাসে কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর এই ঘটনার জেরে ভারত Operation Sindoor নামে একটি সামরিক অভিযান চালায়, যার ফলে পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা হয়। পাকিস্তানও পাল্টা জবাব দিয়েছে এবং এই পরিস্থিতি দুই দেশের মধ্যে যুদ্ধের আশঙ্কা বাড়িয়েছিল। এবার ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। প্রিয় দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বর্তমান পরিস্থিতি অত্যন্ত জটিল এবং উদ্বেগজনক। যদিও জ্যোতিষী শাস্ত্র কিছু পূর্বাভাস দিয়েছে, বাস্তবতা নির্ভর করে দু দেশের রাজনৈতিক সিদ্ধান্ত এবং আন্তর্জাতিক কূটনৈতিক প্রচেষ্টার উপর। সবার কামনা এই উত্তেজনা যেন পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ না নেয় এবং শান্তিপূর্ণ সমাধান সম্ভব হয়। এদিকে দর্শক, জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই সংঘাত অন্তত ১৮ মাস স্থায়ী হতে পারে এবং এতে ভারত কৌশলগত ও নৈতিকভাবে এগিয়ে থাকবে। তো প্রিয় দর্শক, আপনার মতে কোন দেশ এই যুদ্ধে জয়ী হবে জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।